আপনি কি মনে করেন হাদির মতো লোক আর এই জমিনে নাই? একশো বার আছে, তারপরেও তাদেরকে কেন টার্গেট করা হলো না? আমি আপনাকে স্পষ্ট বলি, আমরা যে আধিপত্যবাদের দাসত্ব আমরা যে বরণ করে, আমরা যে আধিপত্যবাদের দাসত্ব আমাদের ঘাড়ে বয়ে নিয়ে বেড়াচ্ছি, এটা একশো পার্সেন্টের মধ্যে নিরানব্বই পার্সেন্ট মানুষ বুঝে না, এক পার্সেন্ট মানুষ বুঝে। আর ওই এক পার্সেন্ট মানুষের মধ্যে এই শরীফ শহীদ উসমান হাদি ছিল অন্যতম। চিল্লায় বলেন ঠিক কিনা? সে অন্যায়ের প্রতিবাদ করেছে। সে একটা কথা বারবার বলতো, আমি চাই যে আমার পরম শত্রু সেও যেন আমার কাছ থেকে ইনসাফ পায়। এটাই হলো ইসলামের বিধান। চিল্লায় বলেন ঠিক কিনা? ইসলাম এটাই চায়, আপনার শত্রু আপনার কাছে ইনসাফ পাবে। সে বলেছিল, এমন জীবন দিয়ে কি লাভ যেই জীবনে কোনো ইম্প্যাক্ট তৈরি করতে পারলাম না, অর্থাৎ পঞ্চাশ বছর বাঁচতাম, আমার দ্বারা এই জাতির, এই উম্মার, এই সোসাইটির কোনো উপকার হয় নাই, এমন পঞ্চাশ বছর জীবন দিয়ে কি লাভ? কিন্তু যদি আমি পাঁচ বছর হায়াত পাই, এই পাঁচ বছর যদি আমি ইম্প্যাক্ট তৈরি করতে পারি জাতির জন্য, উম্মার জন্য, এই সোসাইটির জন্য যদি একটা প্রভাব রেখে যেতে পারি, তাহলে পঞ্চাশ বছরের চাইতে পাঁচ বছর জীবন যাপন করা তার চাইতে উত্তম। অর্থাৎ আমাদের কথা স্পষ্ট, বিড়ালের মতো পঞ্চাশ বছর বেঁচে থাকার চাইতে এক ঘন্টা বাঘের মতো বেঁচে থাকা শ্রেষ্ঠ। চিল্লায় বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, এখন আর যুব সমাজ হিমু হতে চায় না। একটা সময় ছিল যখন যুব সমাজ চাইতো হিমু হতে হিমু, কিন্তু এখন সকল বাবা মা চায় আমার সন্তান হবে উসমান হাদির মতো। সব সকল যুবকরা চায় আমার সন্তান হবে উসমান হাদির মতো। চিল্লায় বলেন ঠিক কিনা? অর্থাৎ আমাদেরকে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে হবে। আমরা আধিপত্যবাদকে বরণ করে তন্ত্র মন্ত্র বহুত দেখেছি, তন্ত্র মন্ত্র দেখার দিন শেষ। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ। চিল্লায় বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, এজন্য আমরা যখন অপরাধ করব, এই অপরাধ বোধ যদি আমাদের মধ্যে কাজ না করে, তাহলে এই সমাজ থেকে কোনো দিন অন্যায় অপরাধ যাবে না। চিল্লায় বলেন ঠিক কিনা?